আজকাল মানুষের মধ্যে মনুষ্যত্ব একদমই হারিয়ে গেছে। একটা মানুষ যতই ভুল কাজ করুক না কেন, তার বয়সকে একটু লিহাজ করা দরকার। আজকে ট্রেনে আমি যখন আসছিলাম, একটা খুব বাজে ঘটনা ঘটলো, তাই এটা একটু আপনাদের কাছে শেয়ার করা দরকার। একটা বৃদ্ধ লোক, বয়স মেবি আপনার 60-এর কাছাকাছি, মানে বুঝতে পারছেন, 60। আমরা সবাই জানি, বয়স যখন মানুষের একটু হাই হয়, তখন মানুষের একটু মেজাজটা একটু খিটখিটে হয়ে যায়। এটা সবার ক্ষেত্রেই হয়, কারণ একটু বয়স্ক লোকরা একটু খিটখিটেই হয়, ঠিক আছে? সব লোক না, বাট কিছু কিছু। তো যেটা বলার সেটা ছিল, একটা লোক সিটের জন্য, মানে ট্রেনে উঠেছিল, বা সিটটা ছেলেটারই পাওয়ার প্রাপ্য ছিল, মানে বসার জন্য, বাট বয়স্ক লোকটা ওর সাথে খুব ঝামেলা করলো। একটা পর্যায়ে গিয়ে ছেলেটা বয়স্ক লোকটার প্রথমে কলার ধরলো, তারপর হচ্ছে গিয়ে একটা ঘুষি মেরে দিল। সো দেখে ব্যাপারটা খুবই বাজে লাগলো। হতে পারে লোকটা তার বাবার বয়সের সমান বা তার বাবার বয়সের চেয়ে বেশি বয়স। সো কিছু বলার ছিল না। পরবর্তীতে অন্য সব লোকজন এসে ওই ছেলেটাকে অনেক মারধর করেছে, তাও ওই লোকটা যে একটা মান সম্মান হানি হলো, তার ওটা কে দেখবে? সবচেয়ে বড় ব্যাপার, এখন মানুষের মধ্যে কোনো আর মনুষ্যত্ব থাকছে না। ছেলেপেলে খুব তাড়াতাড়ি মাথা গরম করে ফেলছে। কি হচ্ছে দিনকাল এখন, কিছু বলার নেই আর। Thank you.